সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরনকোলা পশু হাটে। হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরনকোলা গ্রাম। দর্শক, অনেকে বিভাগ নিয়ে আপনারা প্রশ্ন করেন, তবে আপনাদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে রাজশাহী বিভাগে অবস্থিত এবং রাজশাহীর মধ্যে এক নম্বরে আছে কিন্তু রাজশাহী সিটি হাট এবং পরবর্তীতেই কিন্তু এই অরনকোলা হাটটির অবস্থান। উত্তরবঙ্গের একটি বৃহত্তম হাট বলতে পারেন আপনারা। তো যাই হোক, আজকেও বেশ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজ আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক চলুন, আমাদের সেই কাঙ্ক্ষিত শরীফুল ভাই, তার তার নিকটই আমরা বারবার আসি, তো ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানাই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
চলছে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কালেকশন কতগুলো আছে ভাই?
বর্তমানে আট পিস আছে।
আট পিস। আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে কালেকশন কয়টা আজকের হাটে?
কালেকশন বর্তমানে আটটা আছে ভাই।
আট পিস কালেকশন না?
হ্যাঁ, আট পিস আছে।
আচ্ছা, সবগুলো তো ফ্রিজিয়ানের মধ্যে ভাই?
হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, ফ্রিজিয়ান থাকবে আর ক্রস বিট থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাই আমরা দেরি করতে চাচ্ছি না, চলুন শর্ট আকারে যতটুকু দেখানো যায় দেখাই দিই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
ভাইয়া সিরিয়াল নাম্বার একে সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, যাতে কি এটা ভাইয়া?
এটা একটা ক্রস বিটের গরু ভাই, চাম চোষা কিন।
ক্রস বিটের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ক্রস বিটের।
বয়স কেমন হবে আনুমানিক ভাইয়া?
বর্তমান নয় থেকে দশ মাস।
নয় মাস থেকে দশ মাস।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই মাশাআল্লাহ। দর্শক দেখবেন সম্পূর্ণ সুস্থ সবল একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা। পায়ের গিরাগুলো মাশাআল্লাহ বেশ মোটা মোটা, দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় দামে রাখবেন কেমন বলেন?
এটা সত্তর হাজার পড়বে।
সত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কম বেশি করা যাবে নাকি এটা একই দাম থাকবে?
হালকা কিছু সম্মান না, আমার যেরকম থাকে পাঁচশো এক হাজার, আমি তো আর বেশি দাম চা গরু বেশি না ভাই।
আচ্ছা, হালকা কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
পরবর্তীতে যে একটা ষাঁড় গরু নিয়ে আসছেন ভাইয়া মাশাআল্লাহ, যাতে কি এটা
চাম চোষা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান একটা,
চামড়া যেখানে টানবো আল্লাহর রহমতে, ঠিক আছে, সেখানেই বলবে।
সেখানেই বলবে মাশাআল্লাহ। গিরাগুলো তো অনেক মোটামুটি।
অনেক মোটা মোটা, এটা লম্বা কত বড় দেখছো, অনেক বড় লম্বা।
দেখেন দর্শক, মাজা থেকে এই যে দাঁড়া পর্যন্ত গলা পর্যন্ত একই রকম।
হ্যাঁ,
আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা ছিয়াত্তর হাজার পড়বে।
ছিয়াত্তর হাজার।
আমি একদিন হারা যাই
আচ্ছা, আর কম বেশি করা যাবে না? এটা সম্মাননা স্বরূপ কিছু কম করা যায়।
হালকা কিছু সম্মাননা ভাই। হ্যাঁ,
পরবর্তী যে একটা গরু নিয়ে আসছেন ভাইয়া, তো বড়র মধ্যে, যাতে কি এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স হবে কেমন আনুমানিক?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, তোমার বারো মাসের মতো হবে।
বারো মাসের মতো। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আনুমানিক বয়সটা হবে কিন্তু বারো মাস। সিরিয়াল নাম্বার তিন, সুন্দর একটা ষাঁড় বাচ্চা, পায়ের গিরাগুলো যথেষ্ট মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ। তো আমার কোনো ভাই নিলে কত দাম রাখা যায়?
এটার দাম পড়বে বিরানব্বই।
বিরানব্বই।
হ্যাঁ
আচ্ছা, বরাবরের মতো এটাতেও কম বেশি করে নিতে পারবে, তবে সামান্য কিছু সম্মাননা স্বরূপ।
হ্যাঁ, সামান্য। হ্যাঁ,
তাই সিরিয়াল নাম্বার চারে একটা গরু রাখছেন মাশাআল্লাহ। আর যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা একটা
আনুমানিক বয়সটা ভাইয়া বারো মাসের মতো।
বারো মাসের মতোই হবে।
এমনিতে সুস্থ সবল আছে না?
হ্যাঁ সুস্থ সবল।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও মাশাআল্লাহ এভারেজে কিন্তু আপনারা সুন্দর বলতে পারেন। সিরিয়াল নাম্বার চার। আমার কোনো ভাই যদি নিতে চায় ভাইয়া, কত দাম রাখবেন আজকের হাটে?
এটা নব্বই পড়বে।
আচ্ছা, নব্বই পড়বে, এটা বিক্রি দাম।
হ্যাঁ হ্যাঁ বিক্রি দাম, কোনো কমানো যাবে না।
আচ্ছা, যাই হোক, হয়তো পাঁচশো এক হাজার একটু সম্মাননা করে দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, পরবর্তীতে যে গরুটা আনছেন এটা যাতে কি হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কালোর অংশটা বেশি ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ কালো অংশটা বেশি, ওই বারো মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন আনুমানিক? বারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
এমনিতে সুস্থ সবল।
হ্যাঁ এমনিতে সুস্থ সবল আছে।
চামড়াটা একটু টান দিন তো এটার।
হ্যাঁ চামড়া লাভারের মতো আলহামদুলিল্লাহ, যেখানে টানবো চামড়া ঠিক আছে, লাভারের মতো বলবো।
মাশাআল্লাহ, দেখেন রাবারের মতো চামড়া হবে। সিরিয়াল নাম্বার পাঁচ, বড় গরু। বয়স হবে কতদিন বললেন ভাই?
বারো মাস প্লাস
বারো মাস প্লাস। রাখবেন কত দামে বলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ পঁচানব্বই।
যাই হোক, কম বেশি করে দর্শক নিতে পারবে।
হুম
পরবর্তীতে সিরিয়াল নাম্বার ছয়, যাতে কি এটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তেরো চোদ্দ মাস বয়স হবে তোমার।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে
চামচুস আলহামদুলিল্লাহ খুব পাতলা, যেখানে টানবো সেখানে হবে।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। পিছনের দুটা পাও, সামনের দুটা পাও এভারেজে সুন্দর বলতে পারেন। তোমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা পঁচানব্বই।
এটাও পঁচানব্বই। আচ্ছা, তো এখানেও কিন্তু পাঁচশো এক হাজার কম বেশি করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
পরবর্তীতে কালোর মধ্যে ভাইয়া, যাতে কি এটা ক্রসবিট, বয়স কেমন আনুমানিক?
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা। হ্যাঁ বয়স পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস, সুস্থ সবল না?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ সুস্থ সবল।
কত রাখা যায়?
এটা এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো, যেহেতু বড় গরু মাশাআল্লাহ।
হ্যাঁ বড় গরু
তো একদম শেষে যে গরুটা ভাইয়া,
ভাই, এটা দেখতেও ব্রয়লারের মতো, গরু ব্রয়লার, হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিড বাচ্চা, এটা হাইব্রিড যাকে বলে।
হাইব্রিড গরু ভাই, যে পশমগুলো তো বড় বড় ভাই,
হ্যাঁ পশম বড়, এগুলো সব দুধের পশম ভাই।
এগুলো তো উঠে যাবে না?
হ্যাঁ সব উঠে যাবে, সব উঠে যাবে।
মাশাআল্লাহ, সুন্দর রয়েছে। পিছনের দুটা পাও, সামনের দুটা পাও দেখতে পাচ্ছেন, দেখার মতো রয়েছে। সিরিয়াল নাম্বার হচ্ছে এটা হচ্ছে আট নাম্বার না ভাইয়া?
আট
সিঙ্গেল কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ।
হ্যাঁ হ্যাঁ কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে কিছু? আচ্ছা যাই হোক, আজকে তো এই গরুগুলোই দেখাবো ভাইয়া।
হ্যাঁ আপাতত এগুলাই আছে, এগুলাই দেখা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া? আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।